এইটা তবে না
মদ এনে দে।
মদ এনে দেবো তোকে, মদ এনে দেবো, মদ এনে দেবো তোকে। কিন্তু তুই না, তুই না, মাথাটা ভেঙে যাবে, তাহলে আমার যাবে।
বেরান। হরে কৃষ্ণ রাধা রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর হ্যাপি হোলি সবাইকে। আর ভিডিওটি এক থ্রুটা হলো, আমি আজকে ব্লগটা কেন অন করেছি, ব্লগ না এটা, এটা হলো একটা prank video shoot করবো। প্র্যাঙ্কটা কার কাছে, মানে আমার বউ এর সাথে আমি prank ভিডিও শ্যুট করবো, যে আমার বউয়ের রিয়াকশানটা কী হয়। মানে prank ভিডিওটা হলো যে আমি আমার বউ এর সাথে প্র্যাঙ্কটা করব, মদের prank। মানে আমি মদ খেয়ে আমি এখন বাড়িতে যাব, মানে আসলে খেয়ে যাবো না, আমি একটা বোতল এদিক ওদিক দিয়ে জোগাড় করে আমি যাবো, যে মদ খেয়ে যে আমি কী রিয়াকশানটা দেয় ও। আর এখন কি ক্যামেরাটা আমি লুকিয়ে ফেলবো। আর ভিডিওটি তোমরা দেখতে থাকো। ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা কমেন্ট করে দেবে যে কেমন লেগেছে ভিডিওটা। আর তোমাদের এমন ভিডিও যদি আরও লাগে তাহলে আমাকে জানাবে, কমেন্টে জানাবে, আমি আরও এমন ভিডিও ওর সাথে prank করব। তোমরা দেখতে থাকো। এখন ক্যামেরাটা পুরো ভালোভাবে সেট করে নেব। আর ও এখন বাইরে গেছে, ততক্ষণে আমি বাইরে থেকে মদটা খেয়ে আসবো, তারপর দেখবো রিয়াকশানটা কেমন হয়। তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখন রিম্পার পুরো কাজ মাজ শেষ হয়ে গেছে, এখন আমি বাইরে যাব। ও একটু বাদে এখানে এসে বসবে, ওর কাজ শেষ হয়ে গেছে। এখন আমি বাইরে থেকে ঢুকি কি বলছে, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
A few minutes later.
ওই রিম্পা,
अभी मजा आएगा ना भिड़ो।
কি হয়েছে তোর?
কি হচ্ছে মানে? তো মদ খাবো না।
এতটা?
কি এতটা? এইটুকু একটা মদ খেয়েছি মানে এতটা মানে?
আস্তে কথা বল। প্যান্ট তো খুলে যাচ্ছে, হুঁশ নেই কতটা খেয়েছিস।
তুই বেশি কথা বলবি?
তুই বেশি কথা বলবি?
আমি মদ খেয়ে এসেছি।
একটু খাবি না?
না, আর খাবো না।
একটু খা।
জানি না।
চ। প্যান্টটা খুলে যাচ্ছে, হুঁশ আছে?
তুই যা, প্যান্ট খুলে ঘুমাবো আমি।
তা তোর রাস্তা দিয়েই তো খুলে এসেছিস প্যান্টটা, এতটা মদ খেয়েছিস তোর কোনো হুঁশ নেই।
ও বন্ধু বান্ধব কোথায় রং লাগিয়ে দিয়েছে, কোথায় কোথায়।
ও বন্ধু বান্ধব প্যান্ট খুলে রং লাগিয়েছে, তোর কোনো হুঁশ নেই।
তুই বেশি কথা বলবি না।
বেশি কথা তুই বলবি না, গলাটা নামিয়ে কথা বল।
आपने लापरवाही का नतीजा है।
কি বলছিস তুই?
কেন বোঝা যাচ্ছে কি বলছে?
কি বলছিস তুই?
ও রে,
বেশি কথা বলবি এখনই মাথা মাথা ফাটিয়ে দেবো।
ফাটা ফাটা, এখনই আয়নাটা ভেঙে তো ভাঙলে তোকে ভাঙতাম। দামার মধ্যে রং লাগছে। বস খানটা বস, মদ গিলেছিস তোর হুঁশ নেই, বস। কতটা মদ খেতে হয়? হ্যাঁ,
মদ নিয়ে যা।
আর কিছু দেবো?
হ্যাঁ নিয়ে যা।
দেবো?
কি প্যান্টটা খুলে দিয়েছিস আমার?
আমি খুলেছি?
এ তুই
এ গায়ে হাত দিবি না।
মারছিস কেন?
রাস্তায় যখন খুলে আসলো তখন হুঁশ নাই, ঘরে এসে হুঁশ পড়েছে বলেছি প্যান্ট খুলে যাচ্ছে। কি লাভ হয় রে মদ খেয়ে?
একটু মদ নিয়ে আয়।
রাজা রাজা মনে হয় নিজেকে। আমিও খাবো, চ চ, আমিও খাবো, চ। এই
এই মদ খা নিয়ে যা,
এই
মদ নিয়ে যা, যা মদ নিয়ে আয়।
চ, তুইও চ, আমি কেন দেবে না আমাকে মদ কামটা দেবে না, চ।
না দেবে তুই যা। না তুই মদ নিয়ে আয়।
আমি পড়ে যাচ্ছি।
এটা আছে,
খা না, বোতলটা খেয়ে নে, খা খা, বোতলটা খেয়ে নে। ফোনগুলো ভেঙে দিবি, আয়নাটা ভালো জিনিস, ফোনটাও ভাঙবি।
না আমি সব ভেঙে দেবো।
ভাঙ না, তোকে ভাঙছি। যা বাইরে চলে যা। আরে পড়ে ফেলে মাথাটা ভাঙবি। এখানটা বস, এখানটা বস,
বসেছি তো, বসেছি,
বস। ভগবান, এখানটা বস।
বসেছি, বসেছি,
বসতে বলেছি কিন্তু, মেরে দেবো। বস
বসেছি,
এখানটা বস।
বসেই তো আছি,
ইয়ার্কিটা কম মার, ঠিক আছে? মদটা কম খাওয়া গেছে, চ আরো খাবি। এখানটা বস, বসতে বলেছি কিন্তু, ফেলে দেবো ধাক্কা দিয়ে।
বসেছি। না
ও এখানটা বস না, এখানটা বস বস, আর মদ খাবি? আনবো? হ্যাঁ খাবি? মদ খাবি?
হ্যাঁ, একটা মদ নিয়ে।
পকেটে কি? পকেটে কি
পকেটে রং,
রং না মদের চাট?
মদের চার্জ আছে।
খেয়ে নিচ্ছিস কেন? মদটা দিয়ে শেষ করতে আসতিস।
আরে মদের বোতল নিয়ে তো খাই।
মদের বোতল দেবো তোকে, শুধু নেশাটা কাটু। কোথায় পেয়েছি এত বড় মদ? কিরে এই
আমার ফোনটা কোথায় গেল?
তোর ফোনটা তুই জানিস নিয়ে গেছিলিস তো আইফোনটা। ফোন কোথায়?
যাই না, আমার আইফোনটা কোথায় আছে?
ফোন কিন্তু ঘরে নেই, ফোন নিয়ে খুঁজে যা। ফোনটা কোথায়?
আইফোনটা তুই ওকে দিয়ে গেছিলাম
থাপ্পড় লাগিয়ে দেবো, ফোন তুই নিয়ে গেছিলিস।
আমি আমার আইফোনটা তোকে দিয়ে গেছিলাম।
গলা নামিয়ে কথা বল।
না, তুই আমার আইফোনটা এনে দে, কোথায় রেখেছিস?
আইফোনটা কোথায়?
তুই রেখেছিস।
আইফোন তুই নিয়ে গেছিলিস।
আইফোনটা বিক্রি করে মদ খেয়েছি আমি।
খেয়েছিলিস কিসের জন্য?
আমি আইফোনটা বিক্রি করে মদ খেয়েছি।
চ আমাকেও বেঁচে দিবি, আরো বেশি মদ খেতে পারবি। দুটো কিডনি বেচবি, অনেক টাকা হবে। চ আরো মদ খাবি। খাবি? চ বেচে দিবি কিডনি দুটো, চল। গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না, গায়ে হাত দিস না কিন্তু করে দিলাম।
মদ লাগছে না,
মদ খাবি? দেবো দেবো? হ্যাঁ এমন করে একটা দিয়ে মুখতে বেরিয়ে যাক সব মদ। এই মদ খাবি? মার তুই, মার মার, তোকে আজকে কিন্তু মারবো। কতটা মদ খেতে হয়, কতটা মদ খেতে হয়, নিয়েই দিচ্ছি।
না, মদ খাবো।
কতটা মদ খেতে হয়? কোথায় যায় সব পড়ে যাবে। খাবি আর মদ খাবি?
আই তো মদ এনেছি,
ওটা মদ না, ওটা জল, ওটা জল, হুঁশ নেই কোনো।
তার জল মিশিয়ে খাবো। মদটা দে,
মদ নেই, এটা ভেঙে তোমার মধ্যে মারবো, ফাটিয়ে দেবো।
দে মদটা খাই,
এতে মদ নেই, খা।
খাবো।
ভগবান কি করছে গর্ত। এই একটু বেশি হয়ে যাচ্ছে না? হ্যাঁ, কার জন্য শোক লেগেছে মদ খেয়েছিস তুই?
আজকে হোলি ছিল, আজকে হোলি ছিল।
কার জন্য শোক লেগেছে তুই মদ খেয়েছিস? এটা ফাটিয়ে মাথা ভেঙে দেবো একদম। ঘর বেরিয়ে যা। যার জন্য কষ্ট হচ্ছিল মদ খেয়েছিস।
এটা আমার ঘর, তুই বেরিয়ে যা,
তোর ঘর তুই যদি ভদ্রভাবে আসতিস তাহলে তোর ঘর ছিল। যার জন্য মদ খেয়েছিস কষ্ট হচ্ছে, যা তারপরে গিয়ে শুবি, যা ঘরে বেরিয়ে বেরিয়ে যা, বেরিয়ে যা, চল বেড়া,
যা বেরা,
তুই বেড়া।
আমার ঘর এটা, বেরা,
মদ তুই খেয়েছিস আমি না, বেড়া বেড়া ঘর থেকে, তুই বেড়া, তুই বেড়া, আমার লাগছে কিন্তু, তুই বেড়া, তুই বেড়া, মদ তুই খেয়েছিস, বেড়া।
চল বেরা বেরা। এখানে জল পড়েছে,
জল পড়েছে না, জল ফেলে মুখ দিয়ে গিলেছিস আর ফেলেছিস, গায়ে হাত দিবি না, তুই বেড়া, চল বেড়া।
বেরা বেরা, তুই ঘর থেকে বেরা, ঘর দিতে বেরা। তুই কি করছিস?
কি করছি দেখবি দাঁড়া, কি করছি, বেড়া বেড়া, ঘর থেকে বেড়া, ঘর থেকে বেড়া, ঘর থেকে বেড়া।
বেরা, তুই বেরা। না বেরাবো না। তুই লাঠি নিয়েছিস?
লাঠি চালিয়ে দেবো বলে দিলাম, ছাড় ছাড়। আর নেই লাঠি? নাটক করছিস তুই, নাটক করছিস? আর লাঠি নেই? এই বোতল ভেঙে দেবো, মাথা মধ্যে মারবো, খায় লাগুক।
চল বেরা
বাবা গো,
বেরা।
লাঠি মারছিস?
না বেরা বেরা ঘর থেকে, বেরা বেরা ঘর থেকে।
হিচকে উঠছে, এত মদ গিলেছে। তুই বেড়া বেড়া বেড়া। তো আমার কিডনিটা বেচে দিবি, আইফোনটা বেচে মদ গিলেছে, এবার কিডনিটা বেচবো, অনেক মদ হবে। চ মদ নিয়ে শুয়ে থাকবি, যা।
মদের দোকানে আইফোনটা দেওয়া আছে, যা আরো 10টা মদ দেবে, যা
মদ তোর ইসের দোকান তো আইফোনটা দিয়ে মদ বেচেছিস, তোকে এখন আইফোনটা ফেরত দেবে।
যা মদ আরো দেবে,
মদ দেবে না, তোর ইয়ে দেবে, যা বেড়া ঘর থেকে।
দেবে ও মদ, যা
নাটকটা কমা, হ্যাঁ ভেঙে দে, সব ভেঙে দে, ভেঙে দে, সব ভেঙে দে। এত মদ গিলেছে হুঁশ নেই।
उठा ले रे बाबा, उठा ले। मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।
চলো
মদ এনে দে।
মদ এনে দেবো তোকে, মদ এনে দেবো, মদ এনে দেবো তোকে। ফেলে দাও হিন্দু, ফেলে বস করে নিচে বস, তোর গায়ের মধ্যে নোংরা ভর্তি, খাটে না, নিচে বস,
না এটা পরিষ্কার আদি।
লাঠি চালাবো, হ্যাঁ নিচে বস।
চোখ পিট করে কি দেখছিস? নিচে বস। মদ খেয়েছিস? আমার জন্য একটা আনতে পারতিস, লাঠি চাপ। আমার জন্য একটা আনতে পারতিস, আমি একটু খেতাম। জানি আমিও খাবো। পড়ে যাবি, পড়ে গেলে মাথাটা ভেঙে যাবে, তাহলে আমার যাবে। লাগছে? ব্যথা লাগছে? মদ গেলার সময় মনে ছিল না? বাবা কাঁদছে, আহারে কাঁদছে। মদ গিলা একটু যাক, বেশি করে মারবো। যা মদ খায় যাক। কাগজটা দেবো চোখ মোছার জন্য, দেবো? আমার নারী দাও বুঝবি না, সর। মদ খেয়েছি তো গা দিয়ে গন্ধ বেরাচ্ছে, বমি উঠবো গায়ের মধ্যে। মদ খাবি? মদ খাবি? হ্যাঁ দেবো, একটু মদ দেবো? মদ দেবো? মদ দেবো?
ওই যে মদ, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে মদ।
কোথায় মদ? কোথায়? ওই যে, ওখানে ওটা জানা, ওখানে মদ কোথায়? ওখানে মদ কোথায়?
ওই তো মদ।
প্যান্ট খুলে যাচ্ছে।
মদ দেখ, মদ দাঁড়া দেখাচ্ছি।
ওখানে কিছু নেই, জানার পর ধরে টানে কিসের জন্য করছিস?
দেখ দেখ, জানলার পর্দায় তো জাদু আছে, মদ আছে।
বস এখানটায়।
আরে দাঁড়া দাঁড়া,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই দেখ জানলার পর্দায়।
prank করছো? দাঁড়াও, ক্যামেরাটা অফ করো, তোমাকে দিই, তোমাকে দিই, দেখবি prank video.
prank video চলছিল, prank video করছিলাম। Prank না কিন্তু আমার prank video হচ্ছিল।
Prank video করাই ভদ্রবেলা prank কে করে রে? দেখ পুরো ঘেমে গেছি।
আমি কেলানি খেয়েছি।
ক্যামেরাটা অফ কর, লাঠিটা চালাচ্ছি। আর ওই পদের কোথাও কোথায় ফেলছিস?
ওটা রবিদের বাড়িতে পড়েছিল, ও তো ওখানে কে খেয়ে গেছিল তাই পড়েছে।
রবি ফেলে রেখেছিল। তুই তো মদ খেয়েছিস, পিছন দিক দিয়ে প্যান্ট খুলে যাচ্ছে, কোনো হুঁশ নেই।
তাহলে বুঝতেই পারছো মদ খেলে মানে মদের prank করেছি বলে এমন কেলান কেলালো।
কিছুই হয়নি, ক্যামেরাটা বন্ধ কর, তারপর হবে।
তাহলে যদি মদ খেতাম তাহলে কেমন ভাবে কেলাতো। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো?
বন্ধ কর ক্যামেরাটা, তারপর তোর মজা দেখাচ্ছি।
ঠিক আছে, পরে তুমি মজা দেখিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো?
ঠিক আছে,
আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবে। একটা কমেন্ট করে যাবে কিন্তু ভিডিওটা কেমন লাগলো। নেক্সট আর কোনো prank চাইলে জানাবে কমেন্টে, তাহলে ও আবার রিভেঞ্জ নেবে, দেখা যাক কি রিভেঞ্জ prank করবে।
আমি রিভেঞ্জ নেবো, দাঁড়া, রিভেঞ্জ prank করবো, বদলা নেবো, দাঁড়া।
আর আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি কোনো স্ক্রিপ্টেড ছিল না, এটা কিন্তু আসল prank ছিল। আমাকে মারও খেতে হয়েছে, প্রচুর মেরেছে।
তুইও আমাকে মেরেছিস।
ঠিক আছে,
ঠিক আছে, দাঁড়া না, রিভেঞ্জ নিচ্ছি আমি, চাপ নিস না, বদলা তো
ঠিক আছে। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এমন prank করতে গিয়ে এমন কেলানি খেলাম।
কেলানি খাসনি এখনো, ক্যামেরাটা বন্ধ করে দাও, কেলানিটা খাবি।
আর ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। একটা কমেন্ট করে যাবে যে ভিডিওটি কতটা ভালো লেগেছে আর আরো ভালো হবে কিনা, এমন prank আরো আরও prank video লাগলে কমেন্ট করো।
আর prank করতে চাইলে কমেন্ট করো।
আর 107 একটু ভালোবাসা দেবেন, এমনভাবে যেন আমি আর একটু এগিয়ে যেতে পারি। দেখতে আরও দেখবে।